আমি যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই অর্থমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ও ওবায়দুল কাদের সহ সবাই বলছেন জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করবে এ ব্যাপারে আপনার মন্তব্য এর পক্ষে আইনগত যুক্তি জানতে চাই জি আসসালামু আলাইকুম এবং সঞ্চালক টিটো রহমান ভাই এবং আমাকে যারা এখন শুনছেন এই মুহূর্তে এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা আপনি যেমনটি প্রশ্ন করলেন যে আমাদের অর্থমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের মহাসচিব ওনারা পৃথক ভাবে সবাই ওই বলেছেন যে জেনারেল আলিদের বিচারটা সেনাবাহিনী করবে এবং সেনা আইনেই তাদের তার বিচার হবে এবং আজকে আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম সেখানে সালমান এফ রহমানও কিন্তু বলেছেন যে জেনারেল আজিজ এবং ডক্টর বেনজির দায় সরকার নিবে না সরকার নিবে না তাহলে এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে সরকার যদি এইটা দায় যদি দায় যদি গ্রহণ না করে তাহলে কি সরকার আক্ষরিক করতে জেনারেল আজিজ এবং ডক্টর বেনজির বিচার করবে কিনা এখন আপনি যে যে প্রশ্নটি করলেন আইনগত বিষয় আসলে সেনাবাহিনী সেনা আইন এবং সিভিল আইন একটু ডিফারেন্ট টাইপের বিশ্বে সেনা আইন কম বেশি একই ধরনের বা একই রকম সেনা আইনটা করা হয় বিশ্বে যে সেনা আইনে সিভিল এবং ক্রিমিনাল দুই ধরনের মামলায় ট্রায়াল করা যায় কিন্তু সেনাবাহিনী বা সেনাবাহিনী বলতে ডিফেন্স আর্মি নেভি ফোর্স এরা ছাড়া বাকি যে সিভিল ফোর্স থাকে পুলিশ বলেন বিডিআর বিজেপি বলেন ম্যাজিস্ট্রেট বলেন জুডিশিয়ারি বলেন বা যারা বাদ বাকি সরকারি কর্মকর্তা যারা থাকে ওদের যে চাকরি সংক্রান্ত যে আইন ওই আইনে শুধুমাত্র তাদের চাকরি সংক্রান্ত যদি কোনো মিসকন্ডাক্ট হয় সেই বিচার সেই আইন দ্বারা করা যায় কিন্তু ওই সমস্ত সরকারি কর্মকর্তা আদায় দেন সেনাবাহিনী যদি কোনো ক্রিমিনাল অপরাধ করে ফেলে তাদের চাকরি করা মানে চাকরিকালীন সময় তাহলে তাদের জন্য যে প্রযোজ্য আইন সেই আইন দিয়ে তাদের ক্রিমিনাল মামলার বিচার করা যায় না কিন্তু এটি সেনা আইনে করা যায় এই কারণে যেটা বলা হচ্ছে যে সিভিল এবং মিলিটারির ক্ষেত্রে একটা জায়গায় এক সেটা হচ্ছে যদি কেউ চাকরি চাকরিরত থাকা অবস্থায় যদি কোনো অসদাচরণ করে বা মিসকন্ডাক্ট করে হুইচ গো এগেনস্ট দ্য রুলস অর দা অন দা রুলস অফ দ্য সার্ভিস রুল সার্ভিস রুল যদি এগেনস্টে যায় তাহলে তাকে চাকরি চ্যুতি করতে পারে তাকে চাকরি থেকে ডিসমিস করতে পারে তবে এই কাজটি করতে হবে যিনি রিটায়ারমেন্টে যাওয়ার আগের দিন আগের দিন সময়ের ভিতর তাকে এই কাজটি সম্পন্ন করতে হবে যেটা হলো আমাদের আইজি সাহেব ডক্টর বেনজির আহমেদ উনি যখন ওই রিটায়ার করেছেন ওনার বিরুদ্ধে যে সমস্ত অসদাচরণের অভিযোগ এখন উত্থাপিত হচ্ছে এটি ওনার চাকরিতে থাকা অবস্থায় উনার চাকরিতে রিটায়ারমেন্ট যাওয়ার আগের দিন পর্যন্ত এটি সরকার বিচার করেন নাই তাহলে এবং একইভাবে একইভাবে জেনারেল আজিজের ক্ষেত্রে উনি যেদিন রিটায়ার করেছেন তার আগের দিন পর্যন্ত তার এই অসদাচরণের বিচার সরকার করে না তাহলে এখানে আইন কি বলে এখানে আইন সেনাবাহিনী এবং সিভিল আইন দুই আইনি বলা হচ্ছে যদি চাকরিকালীন সময় যদি আপনার অসদাচরণ সরকার যদি আপনার বিচার না করে তাহলে এই এর বিচার আপনি পরবর্তীতে করতে পারবেন না তার মানে সহজ আনসারটা হচ্ছে ডক্টর বেনজিরের চাকরি যদি মানে ডক্টর বেনজিরকে চাকরি থেকে থেকে পূর্ণকালীন সহ তাকে সমস্ত সুবিধা দিয়ে তাকে হয়েছে এবং একই একই মানে মানে লালিদের ক্ষেত্রে হয়েছে তাহলে এখন সরকার যদি সরকার বা ধরেন কাল্পনিক ভাবে যদি আমলিক পাওয়ারে না আসে অন্য সরকারও যদি পাওয়ারে আসতো তাহলে তাদের চাকরি সংক্রান্ত যে মিসকন্ডাক্ট অসাদাচরণ তাহলে তাদের এইটা পুনরায় বিচার করা যাবে না তবে কোনটা বিচার করা যাবে সেটা হলো যে আপনি চাকরিকালীন সময়ে যদি আপনি কোনো ফলদারি অপরাধ করেন দুর্নীতি দমনের কোন অপরাধ যদি করে থাকেন তাহলে এইটার দায়িত্ব হলো রাষ্ট্রের কারণ আপনি যদি কোনো সরকারি চাকরি করেন তাহলে আপনার কর্তৃপক্ষ হচ্ছে দুইটা একটা হচ্ছে আপনার চাকরি সংক্রান্ত যিনি নিয়োগকারী কর্তৃপক্ষ আর একটি হচ্ছে আপনার ফলদারি অপরাধ বা দুর্নীতির অপরাধের জন্য আপনার কর্তৃপক্ষ হল রাষ্ট্র আপনাকে জিনিসটা বুঝতে হবে একটা হলো রাষ্ট্র একটা হচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষ তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ আপনার চাকরিকালীন সময় আপনাকে বিচারটা করতে হবে কিন্তু এটা বেনজি সাহেব এবং জেনারেল আজিদের ক্ষেত্রে এই বিচারটি হয় না তাহলে ওটি নিয়ে আমরা এখন আলোচনা করছি না এখন বেনজি সাহেবের যেহেতু দুর্নীতির দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে তার বিরুদ্ধে দুর্নীতি আইনে মামলা ইতিমধ্যে রজু হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে জেনারেল আজিদের তাহলে মামলাটা এটা কি ডক্টর বেনজিরের যেভাবে মামলা হয়েছে এইভাবে কি মামলা হবে নাকি তার বিচারটা সেনা আইনে হবে আইন কি বলে এটি আইন যেটা বলছে পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী বুঝে বলুক আর না বুঝে বলুক ওনাদের ওনাদের কথা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা অর্ধেক সত্য কোনটা যে জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করবে এবং সেনা আইনে হবে কারণ জেনারেল আজিজ যখন অপরাধটি করেছেন এই অপরাধটি ওনার চাকরিকালীন সময়ে এই অপরাধটি হয়েছে বেনোজির সাহেব যে অপরাধটি করেছেন সেই অপরাধটি চাকরিকালীন সময় গেছে কিন্তু আমি যেমনটি আপনাকে বললাম যে সিভিল আইনে সিভিল আইনে যেহেতু তার চাকরিকালীন সময়ে এই অভিযোগ উত্থাপিত হয় না এবং সরকার কোনো ব্যবস্থা নেয় নাই তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ আর বেনোজির কিছু করতে পারবে না এটি পারবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইনে যেটা রাষ্ট্রীয় আইনে বেনোজিরের ক্ষেত্রে করছে আর জেনারেল আদিদের ক্ষেত্রে যেটা হলো সেনা আইনে আমাদের বলা হচ্ছে যেটা আমি আগে আপনাকে বললাম যে সেনা আইনে সিভিল এবং ক্রিমিনাল মামলায় ট্রায়াল করা যায় এই অংশটা পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রীর বক্তব্য সঠিক কিন্তু পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রীর বক্তব্য কোনটি সঠিক নয় সেটি হচ্ছে সেনাপ্রধানের অধীনস্থ যদি কেউ অপরাধ করে এবং সেই অপরাধ যদি সিভিল এবং ক্রিমিনাল দুইটাই যদি হয়ে যায় তাহলে সেনাপ্রধান সিভিল মামলাও ট্রায়াল করতে পারবেন এবং তাকে চাকরিচ্যুত করতে পারবেন তাকে বরখাস্ত করতে পারবেন এবং যদি যদি ইফ এ ক্রিমিনাল অফেন্স তাহলে সেনাবাহিনী সেনা আইনে আদালত গঠন করা যায় ফৌজদারি আদালত সেটিকে বলা হয় সেটিকে বলা হয় স্পেশাল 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 ট্রায়াল সামারি ট্রায়াল আর একটা হলো জেনারেল কোর্ট মার্শাল একটা হচ্ছে স্পেশাল কোর্ট মার্শাল সামারি কোর্ট মার্শাল জেনারেল কোর্ট মার্শাল যদি আপনার সাজার পরিমাণ বেশি হয় অপরাধের পরিমাণ বেশি হয় তাহলে হাইয়েস্টটা হচ্ছে জেনারেল কোড মার্শাল তারপর হচ্ছে স্পেশাল কোর্ট মার্শাল আরেকটি হচ্ছে সামারি কোর্ট মার্শাল যেহেতু আজিদের যেহেতু আজিদের বিষয়টা উনি চাকরিকালীন সময় হয়েছে এবং সেনা আইনে এটা বিচার করা যাবে এটি পররাষ্ট্রমন্ত্রী অর্থমন্ত্রীর বক্তব্য সঠিক তবে সঠিক নয় কোনটা সেটি হলো যেহেতু উনি সেনা প্রধান হিসেবে রিটায়ার করেছেন এবং উনি চাকরিতেও বর্তমান সেনা প্রধানের থেকে সিনিয়র ছিলেন তাহলে সেই ক্ষেত্রে সেনাপ্রধানের কমান্ডিং অফিসার আর সেনাবাহিনী সেনা সেনাপ্রধানের ওই বস থাকেন হলো ডিফেন্স মিনিস্টার আমাদের বাংলাদেশের ডিফেন্স মিনিস্টার নাই ডিফেন্স মিনিস্টারের দায়িত্বটা পালন করে হলো প্রাইম মিনিস্টার তাহলে এখানে ডিফেন্স মিনিস্টার বা প্রাইম মিনিস্টারকে উদ্যোগ নিতে হবে এবং বর্তমান সেনা বলতে হবে যে জেনারেলের জেনারেল আজিজের বিচার যেহেতু সেনা আইনে করা যাবে তাহলে আপনি এই ফাইলটা প্রসেস করেন এবং এটা আমার কাছে পাঠান সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী অনুমোদন দিলে বর্তমান সেনা কর্তৃপক্ষ বা বর্তমান সেনা প্রধান জেনারেল আজিজের তদন্ত করতে পারবে এবং তদন্ত যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে এটা জেনারেল কোর্ট মার্শালের মাধ্যমে তার যে আইনে যে সাজা আছে এই সাজা প্রদান করা যাবে তবে আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করতে চাচ্ছি অনেকের একটা কনফিউশন হতে পারে যে যেহেতু উনি রিটায়ারমেন্টে চলে গিয়েছেন তাহলে তাহলে কি আক্ষরিক অর্থে তার সেনা সেনা আইনে ট্রায়াল করা যাবে কিনা বিশেষ করে দুর্নীতির মামলা বা তার বিরুদ্ধে যে গণতন্ত্র ধ্বংস তার বিরুদ্ধে যে এটাও এটা একটা অপরাধ এবং অপরাধ আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আপনার দু আট সালে দু আট সালে ভারতের ভারতের একজন লেফটেন্যান্ট জেনারেল পি কে রাত উনার ইস্টার্ন কমান্ডে পোস্টিং ছিল এবং সেখানে শুকনায় শুকনা শুকনা নামে একটা ক্যান্টনমেন্ট ছিল এই শুকনা ক্যান্টনমেন্টের পাশে একটা স্কুল কা মাল্টি স্টোরড বিল্ডিং হবে এটা প্রাইভেটলি তো যেহেতু এটা ক্যান্টনমেন্টের পাশে জমি এই ক্যান্টনমেন্টের পাশে জমি এবং এই ক্যান্টনমেন্টের এই জমিটা ইজারা দেবার ক্ষেত্রে ইজারা দেবার ক্ষেত্রে তিনি দুর্নীতি রাষ্ট্রায় নিয়েছিলেন এবং 2008 সালে উনি রিটায়ারমেন্টে চলে যান এই বিষয়টা এই অভিযোগটা উত্থাপিতই 2011 সালে তখন প্রশ্ন উত্থাপিত হয় যে উনি 3 বছর রিটায়ারমেন্টে চলে গেছেন তাহলে তার বিচারটা কি সেনা আইনে হবে নাকি সিভিল আইনে সিভিল ট্রায়াল হবে তখন বিষয়টা আদালত পর্যন্ত গড়ায় আদালত উচ্চ আদালত থেকে তখন সিদ্ধান্ত দেয় যে উনি যখন অপরাধটি করেছেন তখন তিনি চাকরিতে ছিলেন এবং তার জন্য সেনা আইনি প্রযোজ্য আপনার আপনার আইনের যেটা স্পিড সেটা হচ্ছে আপনি যখন কোন অপরাধ করেন তাহলে আপনি অপরাধ করার ওই সময় আপনার প্রচলিত বিদ্যমান যে আইন ছিল সেই আইন আপনার জন্য প্রযোজ্য হবে কারণ সরকার নতুন করে আইন তৈরি করে আপনার বিচার করতে পারবে না কারণ ওই সময় যে আইন ছিল যে ধারা ছিল সেটা আপনার বলবৎ এবং আপনার যে উদাহরণ দিলাম রে লেফট্যানাল পিকেরা তাদের কিন্তু আলটিমেটলি সেনা আদালতে বিচার হয়েছিল এবং তাকে দোষী সাব্যস্ত করে

আংশিক সত্য এবং আংশিক মিথ্যা আংশিক সত্য কোনটা সেটা হলো তার বিচার সেনা আইনে করা যাবে এটা আইনসম্মত আর উদ্যোগটা গ্রহণ করবে কে উদ্যোগটা গ্রহণ করবে সরকার অনেক ধন্যবাদ থেকে আপনি আপনি আইনগত আইনগত ব্যাখ্যাটি দিলেন কিন্তু প্রশ্ন হচ্ছে এই প্রশ্ন কি থেকে যায় না যে আসলে আমরা বিচার ব্যবস্থা যাই বলি না কেন সেনা আইনে বলি আর যেভাবেই বলি আমাদের দেশের বিচারের যে মানুষের যে ধারণা এই ধারণা থেকে মানুষ কি বিশ্বাস মানে একটি বিশ্বাসযোগ্য বিচার হবে বা বিচার আদৌ হবে নাকি ক্লিন দিয়ে দেওয়া হবে মানে এরকম একটা ধারণা তো মানুষের মধ্যে থাকতেই পারে এ ব্যাপারে আপনি কি বলবেন আপনি যেমনটি বললেন যে আপনার যেমন ধারণা সেরকম ধারণা আমারও সেরকম ধারণা আঠারো কোটি জনগণের কিন্তু এখন জেনারেল আজিদের সেনা বিচার না করে যদি ডক্টর বেনজিজের মতো যদি সিভিল আইনে মামলা করা হয় দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন যদি তার তদন্ত করে অথবা তার ভিতর যে তার ভিতর যে ফৌজদারি অপরাধ যদি এখন পাওয়া যায় তাহলে সিভিল আইনে তো আরো একটা লম্বা সময় দীর্ঘ এবং এখানে সরকার জনগণকে ব্লাভ দেওয়ার আরো বেশি স্কোপ আছে সেনা আইনে সরকারের পক্ষে ব্লাভ দেওয়াটা একটু বেশি কারণ সেনা কিন্তু অনন্তকাল ধরে অনন্তকাল ধরে সেনা সেনা আদালত চলতে পারে না কারণ সেনা সেনাবাহিনী যে একটা ডিসিপ্লিন ফোর্স তাদের একটা নির্দিষ্ট সময় সময় আছে এবং এই কারণে সেনা আইনটা মানুষ কেন পছন্দ করে বা সেনা ট্রায়ালটা কেন পছন্দ করে এটি একটা সংক্ষিপ্ত ট্রায়াল এবং অল্প সময়ের ভিতর এটা নিষ্পত্তি হয়ে যায় এসপার ওসপার কারণ আপনার কি খেল আছে টিটো রহমান সেটা হচ্ছে আমাদের ওই যে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের কর্মরত লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ উনি কিন্তু সাত খুনের সাত খুনের আশামী তাহলে তিনি হচ্ছেন আমলিদের একজন ক্ষমতা প্রাপ্ত এমপি এবং নেতা মোফজল হোসেন মায়ার জামায় যখন এটা নিয়ে সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেল তখন শেখ হাসিনা তার স্কিম বাঁচানোর জন্য স্কিম বাঁচানোর জন্য দেশীয় এবং আন্তর্জাতিকভাবে এটাকে বিচারযোগ্যতা করার জন্য তাদের বিরুদ্ধে মামলা হলো এই মামলায় কিন্তু নিম্ন আদালতে তাদের फांसी হয়েছে এবং আপনাদের ওসি প্রদীপের ক্ষেত্রে যারা দেখেন ওসি প্রদীপ একটা ইয়াং টার্টার যা মেজরকে একবার প্রকাশ্যে গুলি করে হত্যা করল যখন দেখলো যে সেনাবাহিনী ক্ষুব্ধ হয়ে গিয়েছে একটা বিদ্রোহের মতো ঘটনা ঘটে যেতে পারে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে শেখ হাসিনা স্কিন বাঁচানোর জন্য একটা ব্যালেন্স করার জন্য তার একটা ট্রায়াল করলো এবং ওসি প্রদীপকেও ফাঁসি দেওয়া হলো কিন্তু আপনি দেখবেন চিটো রহমান এই যে ওসি প্রদীপ এবং লেফটেন্ট কর্নেল তার এক সাইড শেখ হাসিনা যতদিন পাওয়ারে আছে ততদিন দেখবেন এদের ফাঁসি কার্যকর হবে না এটি হচ্ছে সিভিল আইনে একটা প্রবলেম কারণ এটি একটা দীর্ঘসূত্রিতা আদালত হিয়ারিং দিবে না অথবা আদালত হিয়ারিং দিলে লম্বা লম্বা ডেট দিবে অথবা গভর্নমেন্ট পক্ষের উকিল আসবে না অথবা আসামি পক্ষের উকিল আসবে না দিস আর প্রবলেম আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে এটি একটা প্রবলেম এটা তো সরকার একটা অ্যাডভান্টেজ নিতে পারেন এবং এখনো কিন্তু নিয়ে যাচ্ছেন এই যে